জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে শিবির সমর্থিত প্যানেলের ভূমি বিজয় হয়েছে আলহামদুলিল্লাহ ছাত্রদল দল সমর্থিত প্যানেলের ভিপি ক্যান্ডিডেট ফাইট দিছে তাও শেষ রক্ষা হয় নাই যদিও ছাত্রদল দল প্যানেলের ভিপি ক্যান্ডিডেট কিন্তু গণ অধিকার পরিষদের ছাত্র দল করা ছাত্র না শিবির সমর্থিত প্যানেলের জন্য শুধু না এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য একটা ইতিহাস যে এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম ছাত্র সংসদ নির্বাচন সকল জরিপ বড় দল বাঙ্গু মিডিয়া বাঙ্গ সুশীল এবং গোয়েন্দা সংস্থার পরিকল্পনা ব্যর্থ করে দিল সাধারণ ছাত্র ছাত্রীরা এইভাবে পুরনো আচার ব্যবহার দেখে এই সাধারণ ছাত্র ছাত্রীরা হ্যাঁ তারা ছাত্র লীগের চাইতে কিংবা ছাত্র দলের চাইতে কিংবা অপরাপর সংগঠনগুলির চাইতে তাদেরকে ভালো মনে করেছে ভোট দিয়েছে আগামী এক মাসের মধ্যে যদি এই সমস্ত ক্যাম্পাস আবার ভোট হয় আমি আপনাকে লিখে দিচ্ছি ছাত্র হিসেবে পাশ করবে না ইদানিং তো আবার চলতেছে জরিপে দেখা যায় বিএনপি ছাড়া কথা নাই সত্তর লোক নাকি বিএনপি রে ভোট দিবে এমিনেন্স একটা জরিপ করেছে ওর মালিক আমার মেডিকেলের তিন বছরের জুনিয়ার জাসত করিছিল ওর এনজিও হেলথ নিয়ে কাজ করে ওই এমিনেন্স এখন নতুন ধান্দাবাজ দিতে নামিছে শামিম শুনো সত্তর লোক বিএনপি রে ভোট দিবি হত দিবি পাশা পাইতে দিলে হোগাত ছাপ্পা দিয়ে দিবি হ্যাঁ ব্যালটে দিবি পাবলিকে এই জগন্নাথের ইলেকশন নিয়েও জরিপ করেছিল কইছিল জিতবি সেটা আবার বাসস তার মানে বাংলাদেশ সংবাদ সংস্থা ছাপিয়েছিল মানে সরকারি সংবাদ সংস্থা এটি মাহবুব সাডে চাকরি দিছে আসিফ নজরুল পুরা আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের সাথে সিস্টেম করে চলিছে মাঝে মাঝে কুরকুরে নিয়ে উঠলে আমার নিয়ে স্ট্যাটাস মারতো আছে না সুশীল এটা কুরকুরে নিয়ে আসে পিনাকিরে নিয়ে স্ট্যাটাস মারে আসলে আওয়ামী লীগ কিন্তু মাঝে মাঝে আবার ভাব দেখে আমি আওয়ামী লীগ না ওরে নিয়ে এমডি বানাইছে বাসসের মানে বাসসের এম দি হবে সাংবাদিকতার সিনিয়র এরা জানে বিএনপি ক্ষমতায় না আসতে পারলে দিয়া খেটাবে তাই হোগা দিয়া পাহাড় টেলিখছে যেটি লাতি গাবি সেটা দিয়া পাহাড় টেলিখছে এইগুলা এভাবে পুরা প্রফেসর অনুসারে প্রশাসন বিএনপির জন্য খাটিচ্ছে অভিনব উপায় খাটিচ্ছেন এটা কথা কোয়েনি প্রফেসর ইউনুসের প্রশাসন উপদেষ্টা মন্ডলী শুনেন মন দিয়ে শুনেন বৃহত্তর বিএনপির প্রফেসর ইউনুসের উপদেষ্টা পরিষদের শাখার সদস্যরা এবং প্রশাসনে বিএনপির ল্যাসপেন্সাররা শুনে রাখেন আপনারা রাষ্ট্রের কর্মচারী ওই রাষ্ট্রের মালিক জনগণ বিএনপি না মাথায় রাখেন একদিন না একদিন জনগণের সরকার আসবে ক্ষমতা সেদিন কিন্তু কোনো ছাড় পাবেন না সেই সরকার প্রফেসর সরকারের মতো ধ্বজভঙ্গ সরকার হবে না সেই সরকার হবে জুলাইয়ের আগুনে উদ্দীপ্ত সরকার হোগার চামড়া কিন্তু তুলে নেওয়া হবে মাইন্ডিড পলা না রাষ্ট্রের কর্মচারী হিসেবে নিরপেক্ষ থাকবেন সামান্যতম পক্ষপাতিত্ব করবেন তো সেটার কাফাড়া দিতে হবে মাপ নাই সেই কাফফারা ভয়ঙ্কর হবে সরি কর টাইম পাবেন না এবার আসেন আমরা দেখি কেন ছাত্র দল এভাবে হারিচ্ছে আর নাম হয়েছে এই আলাপ আমরা অনেক আগের থেকেই করিচ্ছি প্রথম কারণ হইতেছে তাদের দীর্ঘদিন ছাত্র দলে কোনো রিক্রুটমেন্ট নাই নতুন ছাত্র ঢুকেনি না ঢুকলে দল থেকে আওয়ামী বিরোধী ছাত্র রাজনীতি তো বন্ধ থাকে নাই তাই না ওরা কয় যে শিবির আছে কারণ ওরা গুপ্ত রাজনীতি করছে তাহমে বিরোধী ছাত্র রাজনীতি কি বন্ধ ছিল ছাত্রলীগের লুঙ্গির তলে ছিল নাকি শিবির নূরের দল কেমনে তৈরি নাহিদ আসিফরা কিভাবে তৈরি হইল, ওরা তো গুপ্ত রাজনীতি করে নাই শিবির প্রকাশ্য রাজনীতি করে নাই কারণ সে বিপ্লবী রাজনীতি করছে বিপ্লব মানে এক্সিস্টিং সিস্টেমের রাফসার এটার ভেঙে ফেলতে হয় যেই শক্তি প্রকাশ্য সেইতি মধ্যে রাষ্ট্রীয় নজরদারির ভিতরে থাকে তাই সে রাপচার করতে পারে না এক্সিস্টিং সিস্টেমকে কে হইতে পারে না বিপ্লব মানে অসম লড়াই এইখানে আত্মঘাতী গোপনীয়তা হবে এই কাজটা করেছে শিবির সেই জন্য বিপ্লবী ক্যারেক্টার নিয়ে দাঁড়াইছে সেই জন্যই তারা এই ভূখণ্ডের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী ছাত্র সংগঠন হিসেবে উত্থিত হয়েছে গুপ্ত ছিল ছাত্রলীগের লুঙ্গিত ছিল এইসব বইলে লাভ হয়েছে কেন্ট আই নাই হবেও না এইবার দ্বিতীয় ইস্যু বিএনপির ভুল রাজনীতি ভুল বলাটা ঠিক না মানে যে রাজনীতি করতেছে মুক্তিযুদ্ধের চেতনা মারাইতেছে সেটা হাত তো ঘাতি হইতেছে ক্রমাগত তারা মুক্তিযুদ্ধের চেতনা ডুবন্ত নৌকায় চইরা নিজের রাজনৈতিক ভবিষ্যৎকে ধ্বংস করিতেছে মানুষজন এই কথা আমলিগ আর বামীদের কাছে শুনিছে তো এখনো শুনে তাই না এত দিন 15 বছর ধরে শুনিছে মাইক লাগে শুনিছে তারা এই কথার প্রতিধ্বনি যখন বিএনপির কাছে শুনে সে তখন মনে করে আরে এটা তো আওয়ামী লীগ এটাই তো ইন্ডিয়ার বন্ধু আর সত্যি সত্যি যখন ইন্ডিয়ানদের উচ্ছ্বাস দেখে তারেক রহমানকে নিয়ে আর তারা প্রকাশ্যেই বলে তারেক রহমান আর বিএনপি তাদের পছন্দের দল তখন মানুষ দুয়ে দুয়ে সাইড মিলায় সুবীর ভৌমিকের কথাটা আবার শুনে নেরিটে সাহেব শোনান ভারত বাংলাদেশে কোন সরকার চাইবে খুব সোজা উত্তর আমি তোমায় দিয়ে দিচ্ছি আওয়ামী লীগ ইজ নট ইন ইলেকশন নেক্সট বেস্ট অপশন ইস বিএনপি অবভিয়াসলি নট জামাত তারা অলরেডি পঞ্চাশ লাখ লোক নিয়ে জেয়ার টেয়ারের হুমকি দিচ্ছে ফলে জামাত অবভিয়াসলি ইন্ডিয়া চাইবে না অত অনেক কথা ডিপ্লোমেটিক কথা বলে তো লাভ কানেকশনটা হচ্ছে সেভেন্টি ওয়ান আমরা একসাথে আমার সৈন্য এবং মুক্তিযোদ্ধার রক্ত ঝরিয়েছে সেই সুবাদে আওয়ামী লীগ দিস ইজ এ হিস্টোরিক্যাল ফ্যাক্ট এই জায়গাতে হঠাৎ করে আজকে অন্য কিছু ডাইনামিক্স চলে আসবে এটা তো আশা করাটাও ভুল কিন্তু যে গভর্নমেন্ট আসবে তার সাথে ইন্ডিয়া কিন্তু ডিল করতে হবে শুনেছেন এই সুবীর ভৌমিকের কথাটা কাইতে নিয়ে মোবাইলে সেভ করে রাখবেন আর ভোটার ক্যাম্পেনে গেলে এটা ভোটারদের শুনে নেবেন কাম সারা হয়ে যাবে ভোটার পাশায় সাপ দিয়া ভোট দিবে বিএনপি আর তার উপরে যদি দেখে সেই আওয়ামী লীগের অলিগার্ক কামালদের সাথে তারেক রহমানের হাত মিলায় তখন পাবলিকে বুঝে যায় সেই আগের এটা বন্দোবস্ত আমরা হাসিনাকে তারাইছি কিন্তু তার তৈরি বন্দোবস্ত এখনো আছে আর এই মালিকানা নিজে বিএনপি আওয়ামী লীগের এই বন্দোবস্ত এই শক্তি বিএনপি কে আশ্রয় করে আবার শক্তি নিয়ে ফিরে আসতেছে যেন আপা চট করে ঢুকে যাইতে পারে ইউনিভার্সিটি গুলোতে বিএনপির এই অবস্থা হইতো না যদি আমার চাইনিজ বুদ্ধি নিত সেটা তো বিএনপি শুনবে না সে শুনবে ভুট্টো সাহেবের কথা যাই হোক আমার ক্ষুদ্র ভাতাটা কবে হ আন্নার কাছে দাদা সব স্ট্র্যাটেজি থাকে না তা থাকে না তো স্ট্র্যাটেজি আমি বানে বার পারি কোয়া দিতেছি কমো কোয়া এখন তো কোয়া দিলেও লাভ করবার পারবি না কিন্তু কোয়াদি যে কেমনে এটা করা যায় গেলনি আজেন ওইটা এটা শুনি দেখি মজা পাবেন কলে ছাত্র দলের রিক্রুটমেন্ট নাই এটা তারেক রহমান সহ সব বিএনপি নেতারা জানে স্থায়ী কমিটি সবাই জানে স্বীকার করে কিন্তু এইটা কেমনে ম্যানেজ করবে সেটা জানে না এই প্রসঙ্গে এটা প্রফেশনাল গল্প বলি আর কি খুব বেসিক কনসেপ্টের গল্প আর কি প্রোডাক্ট লাইফ সাইকেলের মার্কেটিং এর একটা খুব বেসিক কনসেপ্ট কিসে দেয় যে কোনো প্রতিষ্ঠানের মানুষের দলের পণ্যের একটা লাইফ সাইকেল থাকে বা জীবন চক্র থাকে মানে জন্ম বেড়ে ওঠা তারুণ্য যৌবন বার্ধক্য মৃত্যু মানুষের যে জীবন চক্র ঠিক তেমন একটা বা ঠিক দলের এরকম লাইফ সাইকেল বা জীবন চক্র থাকে প্রথমে এটাকে বলা হয় ইন্ট্রোডাকশন বা উদ্ভব পর্ব গ্রোথ বা উত্থান পর্ব ম্যাচুরিটি বা আধিপত্য পর্ব ডিক্লাইন বা পতন পর্ব শিবির আছে উত্থান পর্বে ছাত্র আছে পতন পর্বে সব দেখা দেন কে কোনটি আছে এই লাইফ সাইকেলকে চাইলে এক্সটেন্ড করা যায় ম্যাচুরিটিতে আসলে আলাদা স্ট্র্যাটেজি নিতে হয় যেন আবার নতুন কইরা সে উত্থান পর্বে চলে যেতে পারে এই পতন পর্ব শুরু হইলেও আবার তাকে উত্থান পর্বে নিয়ে যাও যায় কলে কিছু কিছু বিশেষ ক্ষেত্রে কিন্তু একটা জায়গা আনা যায় না সেটা হইতেছে হিস্টোরিক্যাল যদি হয় পলিটিক্যাল পার্টির ক্ষেত্রে এটা শুনতে খটোমটো লাগলেও সুজা কলে খুবই সুজা। মানে আমি যা বইলা আমার বৈধতা আনিছি তার উল্টা কাজ করলে লেজিটিমেসি কোলাপস হয় এইটা ছাত্রদল আর বিএনপি দুইটারই হয়েছে বিএনপি মুক্তিযুদ্ধরে তার পলিটিক্যাল অ্যাঙ্কার বানাইছে উটি খুটি গাড়িছে কিন্তু বিএনপি ছিল আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের বয়ানের অ্যান্টিথিসিস মুক্তিযুদ্ধ হয়েছে বাঙালি জাতীয়তাবাদের স্লোগান নেয়া তাই না সংবিধানে তো ঢুকেছে তো বিএনপি আসছে বাংলাদেশি জাতীয়তাবাদ নিয়ে মুক্তিযুদ্ধের চেতনা ছিল ধর্ম নিরপেক্ষতা বিএনপি আনিছে পরম করুণাময় আল্লাহ তালার উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস আমি মুক্তিযুদ্ধের লক্ষ্য ছিল সমাজতন্ত্র বিএনপি কয়েছে না না সমাজতন্ত্র মানে যদি হয় অর্থনৈতিক এবং সামাজিক ন্যায় বিচার তাইলে ঠিক আছে অন্য সমাজতন্ত্র আমি মানি না বিএনপি ওইটা নিয়ে লেজিটিমেসি পাইছিল ওই লেজিটিমেসি কোল্যাপস করেছে দুই হাজার চব্বিশের পাঁচই অগস্টের পরে যখন মুক্তিযুদ্ধ এই জন্যে বিএনপি জিততে পারবে না সামনের ইলেকশনে কিন্তু ছাত্রদল এটা ডিক্লাইন ফেজে গেছে আরও আগে। মানে বিএনপি লেজিটিমেসি কোলাপস করার আগেই গেছে সেই জন্য আমি কইতেছি যে কিভাবে বিএনপি যদি লেজিটিমেসির কোলাপস না হইতো তাহলে ছাত্রদলকে বাঁচাইতে পারতো এখন সে চাইলেও পারবে না বাঁচাইতে কেমনে পারত প্রথমে ছাত্রদলকে বিলুপ্ত করে দিতে হইতো থাকে লাভ নাই কারণ দল তো নাই

তাইলে শিবিরের একটা শক্তিশালী বিরোধী দল দাঁড়িত এটা হইলে শিবিরের সাথে শক্ত ফাইট দিতে পারতো অনেক জায়গায় জিতেও যেতে পারত আর যে রিক্রুটমেন্টের গ্যাপ তৈরি হয়েছে সেটা পূরণ হইতো কারণ এই বৈষম্য বিরোধী ছাত্ররা তো ছাত্র দল করে না এরা তো নতুন তরুণ আরও তরুণ এরা ঢুকত তাইলে তার গ্যাপটা পূরণ হইতো এখন ইলেকশন হইতেছে আর মারা খাইতেছে বিএনপি নামই হয়ে গেছে হারু পার্টি এখন আমার ক্ষুদ্র ভাতারা বিরাট কোশ্চেন করে ফেলতে পারে আমাক আমি তাহলে দাদা এইভাবে যায় উত্থান মধ্যে দিয়ে যায় তাহলে তো আমেরিকা রিপাবলিকান আর ডেমোক্রেটদের দের ভূত হয়ে যাওয়ার কথাই ছিল এইগুলো তো ভালোই টিকে আছে তো মাঝে মাঝে বুঝছে আমার মনে হয় যে আমি দিনে চারটা পাঁচটা করে ভিডিও বানাই বে মেনে এগুলো ব্যাখ্যা করি মেলা কোশ্চেন আছে সবার মাথা তাই না হ্যাঁ এটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন কলে করিছেন আপনারা না করলেও কয়ে দিলাম তাই না আসেন এরপরে বুঝে দেখি আমেরিকান রিপাবলিকান আর ডেমোক্রেটিক পার্টি এটা স্বাভাবিক রাজনৈতিক দল না ওইগুলো কার্যত রাষ্ট্রের ভেতরে একটা ইনস্টিটিউশনালাইজ পাওয়ার মেকানিজম এটা কি এটা প্রতিষ্ঠান হয়ে গেছে এটা দল নাই এটা রাষ্ট্রের সাথে একীভূত হয়ে গেছে অনেকটা চাইনিজ কমিউনিস্ট পার্টির মতো তাই ওদের পতন হয় না ওদের রূপ বদলায় এই যে লাইফ সাইকেল থিউরি যে জীবনচক্র থিউরি যেটা কইলাম এটা কাজ করে হয়েছে এটা ক্লাসিক রাজনৈতিক দলের মতো যেগুলো মুজিবের দলের মতো জামাতের মতো শিবিরের মতো কমিউনিস্ট পার্টির মতো রেভলিউশনারি বা পোস্ট কলোনিয়াল দল কংগ্রেসের মতো এবং দুর্বল রাষ্ট্র কাঠামোর দেশে বাংলাদেশ পাকিস্তান আফ্রিকা ল্যাটিন আমেরিকা এই সমস্ত জায়গায় এই সমস্ত থিউরি খাটের দলগুলোর ক্ষেত্রে কংগ্রেসের মরে যাওয়া দেখে বুঝতে পারতেছেন বিজেপির উত্থান থেকে বুঝতে পারতেছেন আমেরিকান পার্টিগুলো আলাদা রিপাবলিকান পার্টি ডেমোক্রেটিক পার্টি কোনোটাই কোনো ইডিওলজি না কিন্তু কোনোটা একজন লিডারের উপরে দাঁড়ানো না আদর্শিক নেতা নাই কোনোটা একটা শ্রেণীর একচ্ছত্র প্রতিনিধি না বরং এরা হইলে একটা নির্বাচনী ঐক্যের একটা ফ্রন্ট এবং এরা কখনো পতন হয় না কয়েকটা কারণে আমি এটা এটা করে বলি এক নম্বর টু পার্টি সিস্টেম এখানে তিন নাম্বার পার্টি এসে ক্ষমতার অংশ হওয়া এক্সট্রিমলি ডিফিকাল্ট সেই জন্যে এই দুই পার্টির বাইরে আসলে কেউ যাইতে চায় না রিক্স নেয় না আমেরিকার মানুষ রাগ করলে নতুন দল বানায় না পুরানো দলের ভিতরে ঢুকায় সেটা বদলানোর চেষ্টা করে এবং আপনি দেখবেন ডেমোক্রেটিক দুটেরই থেকে মেলাবার একবার দুইবার না এই কারণে দল ভাঙে না ভিতরের রূপটা বদলায় যায় এখানে পার্টি মানে কিন্তু দর্শন আদর্শ না রিপাবলিকান মানে একটা জিনিস না কিন্তু একটা পার্টি না এর মধ্যে রিগানের কনজারভেটিভ পার্টি আছে বুশের নিউকন আছে ট্রাম্পের পপুলিস্ট পার্টি আছে ন্যাশনালিস্ট পার্টি আছে ডেমোক্রেটিক মানেও এক জিনিস না ক্লিন্টনের নিউ লিবারেল আছে ওবামার টেকনোক্রেটিক পলিটিক্স আছে বার্নি ডেমোক্রেটিক সোশ্যালিস্ট আছে তাই ভেতরের আইডিওলজি কে নেতৃত্ব দিচ্ছে সেই আইডিওলজিটা বদলায় কিন্তু পার্টি থাকে আর একটা জিনিস হচ্ছে স্টেট পার্টি একটা ফিউশন হয়েছে আমেরিকা পার্টি আর স্টেট একসাথে মিলে গেছে যেমন ধরুন কংগ্রেস ককাস বলে একটা জিনিস আছে যেখানে দুই পার্টি একসাথে কাজ করে স্টেট গভর্নর নেটওয়ার্ক যেটা সেখানে দুই পার্টি একই সাথে সমান শক্তিশালী থিং ট্যাঙ্ক তারপরে যে ডোনারদের ক্লাস মিডিয়ার যে ইকোসিস্টেম এই সব কিছু মিলে এটা একটা সংগঠন না এটা একটা পাওয়ার ইনফ্রাস্ট্রাকচার হয়েছে আমেরিকান এলিটদের যে কনফ্লিক্ট এটা ম্যানেজ করা হয় এই দুই পার্টির সিস্টেমের মধ্যে দিয়া এই দুই দল আসলে এলিটদের মধ্যে পাওয়ার শেয়ারিং মেকানিজম জনগণের যেটা ক্ষোভ এটাকে ইনস্টিটিউশনাল চ্যানেলের মধ্যে ঢুকে দেয় আর এরা ক্রাইসিসে ভেঙে যায় না রিব্র্যান্ড করে নিজেদেরকে যেমন ধরেন ভিয়েতনাম যুদ্ধের পরে ডেমোক্রেটদের রিফর্ম হয়েছিল সিভিল রাইট মুভমেন্টের পরে রিপাবলিকরা একটা সাউদার্ন স্ট্র্যাটেজি নিয়েছিল দুই হাজার ষোলোতে এসে ট্রাম্পের নতুন তত্ত্ব এই পপুলিস তত্ত্ব নিছে তারা ইডিওলজিক্যাল রিসাইক্লিং করে তার মানে কি ওরা কখনো মরবে না মরবে কিন্তু পার্টির নাম মরবে না ভেতরের আত্মা মরা যাবে আজকের রিপাবলিকান পার্টি লিংকনের রিপাবলিকান পার্টি না আইসেন হাওয়ারের রিপাবলিকান পার্টি না আজকের ডেমোক্রেটিক পার্টি জন এফ কেনেডি ডেমোক্রেটিক পার্টি না বা ফ্র্যাঙ্কলিন রুজবেল্টের ডেমোক্রেটিক পার্টি না কিন্তু লেভেলটা টিকে থাকে দলের কারণ লেভেলটাই পাওয়ারের টিকিট বাংলাদেশের দল মানে রাজনীতি আমেরিকায় দল মানে রাষ্ট্র পরিচালনার সফটওয়্যার সফটওয়্যার তো আপডেট হয় ডিলিট হয় না ইঙ্কাই আর কি সেই জন্যে এগুলা ডিক্লাইন হয় না তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নতুন ছাত্র সংসদকে অভিনন্দন এই বিজয় কোনো দলের কিন্তু একক বিজয় না এটা সাধারণ ছাত্রছাত্রীদের বুদ্ধিবৃত্তিক বিদ্রোহের ফল আপনাদের সামনে কাজ অনেক আপনাদের ক্যাম্পাসে এখনো পর্যাপ্ত ক্লাসরুম নাই পর্যাপ্ত টয়লেট নাই বিশেষ করে নারীদের টয়লেট নাই স্যানিটেশন সংকট আছে আবাসন নাই ক্যান্টিন নাই এই সমস্যাগুলো আজও সমাধান হয়নি কারণ এগুলো কখনোই রাষ্ট্রের কাছে অপরিহার্য সংকট হয়ে ওঠেনি এখন দায়িত্ব আপনাদের এই সংকটগুলোকে দাবি থেকে প্রয়োজন প্রয়োজন থেকে অনিবার্যতায় রূপান্তর করার রাষ্ট্র সাধারণত তখনই নৈরাচরে বসে যখন বোঝে এই সমস্যার সমাধান না হইলে স্বাভাবিক শাসন চলবে না আমি বিশ্বাস করি এই ঐতিহাসিক ছাত্র সংসদ যদি সংগঠিত ধারাবাহিক এবং নৈতিক চাপ তৈরি করতে পারে তাইলে এই ক্যাম্পাসের বাস্তবতা বদলাইতে বাধ্য হবে আর একটা কথা পরিষ্কার করিয়া বলি প্রফেসর ইউনুসের সরকার এবং প্রশাসনকে রাষ্ট্রের কর্মচারীরা কারো দলীয় সম্পদ না রাষ্ট্রের মালিক জনগণ সময় বদলায় সরকার বদলায় কিন্তু দায় থেকে কেউ কিন্তু মুক্ত হয় না আজ যারা সিদ্ধান্ত নিচ্ছেন যে আপনারা বিএনপিরে ক্ষমতা আনবেন এবং বিএনপির লেসপেন্সারই করবেন আপনাদের মনে রাখা উচিত ইতিহাস কখনো হঠাৎ বিচার করে না কিন্তু একদিন ঠিকই হিসাব খুঁজেন হ্যাঁ আর এই ছাত্র সংসদের কাছে আমার প্রত্যাশা একটাই আপনারা ভবিষ্যতের জন্য রাজনীতি তৈরি করবেন এই ক্যাম্পাসের ভাষা যদি বদলায় তাহলে দেশ বদলায় তো সময় লাগবে না আশা করি আগামী ফেব্রুয়ারিতে আমাদের বন্ধুসুলভ সরকার আসলে আপনাদের যতগুলো সমস্যার কথা বললাম এই সমস্যাগুলোর সমাধানের জন্যে আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাথে থাকবো ফেব্রুয়ারিতে আমাদের ফ্রেন্ডলি সরকারি ক্ষমতা আসতেছে ইনশাআল্লাহ সান্দাবাজ ধান্দাবাজ লুটেরা ইন্ডিয়ার নব্বল ল্যাসপেন্সারেরা ক্ষমতায় আসবে না আমি যে এপিসোডের পরে ইনকিলাব বলি ওইটা কিন্তু শুধু স্লোগান না ইনকিলাব মানে বদল ইনকিলাব মানে বিপ্লব ইনকিলাব মানে ভেঙ্গা নতুন ভাবে গড়ে তোলা ইনকিলাব মানে দেশ এবং জাতির জন্যে অপরিহার্য হইয়া ওঠা